সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংবিধান ও আইনের আলোকে কারফিউতে দায়িত্ব পালন করবে সেনাবাহিনী। কারফিউ প্রত্যাখ্যান করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিজয় এবং একমাত্র বিজয়ই আমাদের লক্ষ্য, শাহবাগে মন্তব্য সমন্বয়ক নাহিদের। এক মুহূর্তের জন্যেও সরকারকে বিশ্বাস করবেন না, আন্দোলনকারীদের উদ্দেশ্যে কর্নেল অলি। আপামর জনসাধারণকে আন্দোলনে সামিল হওয়ার আহ্বান বিএনপির। শান্তিপূর্ণভাবে সমাধান চায় সরকার, অশান্তি করলে শক্ত হাতে দমন, হুঁশিয়ারি তথ্য প্রতিমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সংবিধান ও আইনের আলোকে কারফিউতে দায়িত্ব পালন করবে সেনাবাহিনী। সরকারের জারি করা কারফিউতে Bangladesh সেনাবাহিনী সংবিধান ও আইনের আলোকে দায়িত্ব পালন করবে। রোববার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে একথা বলা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশে চলমান সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির পুনরায় অবনতি হওয়ায় আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। জনগণের জানমাল ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিতে এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সেনাবাহিনী Bangladesh এর সংবিধান ও দেশের প্রচলিত আইনের আলোকে তার প্রতিশ্রুতি দায়িত্ব পালন করবে। এ ব্যাপারে জনসাধারণকে কারফিউ মেনে চলার পাশাপাশি সার্বিক সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। কারফিউ প্রত্যাখ্যান করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সরকারের জারি করা কারফিউ প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রবিবার ফেসবুকে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এই ঘোষণা দেন। ফেসবুক পোস্টে তিনি লিখেন, এক দফার পর আর তাদের কোনো আদেশ কার্যকর থাকে না, সেজন্য সন্ধ্যা ৬টা থেকে ঘোষণা করা কারফিউকে বাতিল ঘোষণা করা হলো। অসহযোগ আন্দোলন কর্মসূচির কারণে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে রবিবার সন্ধ্যা ৬টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে আগামীকাল সোমবার থেকে ৩ দিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। বিজয় এবং একমাত্র বিজয়ই আমাদের লক্ষ্য, শাহবাগের সমন্বয়ক নাহিদ। আওয়ামিলিগ দেশে একটা গৃহযুদ্ধ তৈরি করতে চায় বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, আমাদের উদ্দেশ্য, লক্ষ্য ও গন্তব্য পরিষ্কার, বিজয় এবং একমাত্র বিজয়ই আমাদের লক্ষ্য।
আমরা এখনো সময় দিচ্ছি। সরকার যদি এখনো সহিংসতা চালিয়ে যায়, আমরা কিন্তু গণভবনের দিকে তাকিয়ে আছি। শেখ হাসিনাকে ঠিক করতে হবে। এখনো সহিংসতা চালাবেন, রক্তপাত চালাবেন, নাকি শিক্ষার্থীদের দাবি মেনে পদত্যাগ করবেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে আজ রোববার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজধানীর শাহবাগ মোড় সহ আশপাশের এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। বেলা ৩টার দিকে শাহবাগে বিক্ষোভে যোগ দিয়ে নাহিদ ইসলাম এসব কথা বলেন। ক্ষমতাসীনদের বিরুদ্ধে দেশকে একটা গৃহযুদ্ধের পরিস্থিতিতে ছেড়ে দেওয়ার অভিযোগ করে নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতা যে কোনো মুহূর্তের জন্য প্রস্তুত। আজকে লাঠি তুলে নিয়েছি, যদি লাঠিতে কাজ না হয় আমরা অস্ত্র তুলে নিতে প্রস্তুত। আপনারা প্রতিরোধ করুন, রুখে দাঁড়ান, সন্ত্রাসীদের bangladesh ছাড়া করতে হবে। আমাদের এক দফা দাবি ঘোষণা হয়ে গেছে, এখন আমাদের ভবিষ্যৎ bangladesh এর রূপরেখা ঘোষণা বাকি। আমাদের যদি গুম খুন করা হয়, গ্রেপ্তার করা হয়, যদি ঘোষণা দেওয়ার মতো কেউ না থাকে, আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন। হুঁশিয়ারি দিয়ে নাহিদ বলেন, আর যদি আমার ভাইদের বুকে গুলি করা হয়, আমার বোনদের কেউ আহত হয়, আমরা বসে থাকব না। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, অলিতে গলিতে প্রতিরোধ সংগ্রাম কমিটি গঠন করুন। যেখানেই হামলা হবে প্রতিরোধ গড়ে তুলুন। আমরাই সরকারকে মানি না, এখন থেকে দেশের নেতৃত্ব দেবে ছাত্র জনতা। ছাত্র জনতার ঘোষণা চূড়ান্ত ঘোষণা। সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে উল্লেখ করে নাহিদ ইসলাম আরও বলেন, আমরাই খুনি ফ্যাসিস্ট সরকারের বিচার নিশ্চিত করব এই বাংলার মাটিতে। পুনরায় মুঠোফোন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, ব্রডব্যান্ড ইন্টারনেটও বন্ধ করে দেওয়া হতে পারে। এ ধরনের ষড়যন্ত্র এবার কোনো কাজে লাগবে না। ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলেও আমরা রাজপথে থাকব। সরকারের পদত্যাগের এই আন্দোলনে আগামীকাল সোমবার মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক মুহূর্তের জন্যেও সরকারকে বিশ্বাস করবেন না আন্দোলনকারীদের উদ্দেশ্যে কর্নেল অলির। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উদ্দেশ্যে লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমদ বলেছেন, এই নিষ্ঠুর অমানবিক স্বৈরাচার আওয়ামিলিগ সরকারকে এক মুহূর্তের জন্য বিশ্বাস করবেন না। আপনাদের যৌক্তিক দাবি থেকে এক সুতা পরিমাণও সরা যাবে না। রোববার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। আন্দোলনকারীদের উদ্দেশ্যে অলি আহমদ বলেন, আপনারা বেইমান, মুনাফেক, দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, আপনাদের হত্যাকারী এবং গণতন্ত্র হত্যাকারীদের কথায় বিভ্রান্ত হবেন না। তারা বিভিন্ন জনকে বিভিন্নভাবে আন্দোলন নস্যাৎ করার জন্য আপনাদের পিছনে লেলিয়ে দিয়েছে। মনে রাখবেন, bangladesh এর জন্য এটি দ্বিতীয় মুক্তিযুদ্ধ, আর আমাদের ছাত্র সমাজ, আমাদের ছেলে মেয়েরা আমাদের ভবিষ্যৎ। দেশের ভবিষ্যৎ প্রজন্মের উপর আঘাত এই জাতি কখনো মেনে নেবে না। যে বা যারাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের উপর আঘাত করবে তাদেরকে অবশ্যই জনগণের সামনে জবাবদিহি করতে হবে। এক দফা এক দাবি স্বৈরাচারের পদত্যাগ উল্লেখ করে তিনি বলেন, সকল বাধা বিপত্তি উপেক্ষা করে সুশৃঙ্খলভাবে আন্দোলন চালিয়ে যাবেন। স্বৈরাচার সরকারের পদত্যাগ নিশ্চিত না হওয়া পর্যন্ত কর্মসূচি শিথিল করা যাবে না। নতুন জাতীয় বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচি আগামীকাল সোমবার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মার্চ টু ঢাকা কর্মসূচির তারিখ পরিবর্তন করেছে। মঙ্গলবারের পরিবর্তে আগামীকাল সোমবার এই কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে তারা। এতে সারা দেশ থেকে আন্দোলনকারীদের ঢাকায় আসার আহ্বান জানানো হয়েছে। আজ রোববার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ এক বিবৃতিতে এ আহ্বান জানান। আসিফ মাহমুদ বলেন, পরিস্থিতি পর্যালোচনায় এক জরুরি সিদ্ধান্তে আমাদের মার্চ টু ঢাকা কর্মসূচি আগামী মঙ্গলবার থেকে পরিবর্তন করে আগামীকাল সোমবার করা হলো। অর্থাৎ আগামীকালেই সারা দেশের ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে আসিফ মাহমুদ বলেন, আজ অসংখ্য ছাত্র জনতাকে খুন করেছে সরকার, চূড়ান্ত জবাব দেওয়ার সময় এসে গেছে। বিশেষ করে আশপাশের জেলাগুলো থেকে সবাই ঢাকায় আসবেন, যারা পারবেন আজই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান। ঢাকায় এসে মুক্তিকামী ছাত্র জনতা রাজপথগুলোতে অবস্থান নিন। আসিফ মাহমুদ আরো বলেন, এই ছাত্র নাগরিক অভ্যুত্থানের চূড়ান্ত স্বাক্ষর রাখার সময় এসে গেছে। ইতিহাসের অংশ হতে ঢাকায় আসুন সকলে, যে যেভাবে পারেন কালকের মধ্যে ঢাকায় চলে আসুন। ছাত্র জনতা এক নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটাবে। অসহযোগ আন্দোলন, নিহত ১০২। দেশব্যাপী পালিত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক অসহযোগ কর্মসূচি। এ সময় বিভিন্ন স্থানে সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। নয়াদিগন্তের হাতে আসা শেষ খবর পাওয়া পর্যন্ত অন্তত ১০২ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ১৪ জন পুলিশ সদস্য, সিরাজগঞ্জে ১৩ পুলিশ সহ সিরাজগঞ্জে ২৩ জন, ফেনীতে ৮ জন, লক্ষ্মীপুরে ৮ জন, নরসিংদীতে ৬ জন, ঢাকায় ১১ জন, কিশোরগঞ্জে ৫ জন, মুন্সিগঞ্জে ৪ জন, বগুড়ায় ৫ জন, পাবনায় ৩, মাগুরায় ৪, ভোলায় ৩, রংপুরে ৪, শেরপুরে ৩, সিলেটে ৫, কুষ্টিয়ায় ২ জন, কুমিল্লায় পুলিশ সদস্য সহ ৩ জন, হবিগঞ্জে ১ জন, জয়পুরহাটে ১ জন, কক্সবাজারে ১, বরিশালে একজনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। সশস্ত্র বাহিনীকে ছাত্র জনতার মুখোমুখি দাঁড় না করানোর আহ্বান সাবেক সেনাপ্রধানের। দেশের বর্তমান পরিস্থিতিতে দেশের সশস্ত্র বাহিনীতে সাধারণ ছাত্র জনতার মুখোমুখি না করার আহ্বান জানিয়েছেন সাবেক সেনাপ্রধান ও সেনা কর্মকর্তারা। দেশের বিদ্যমান অবস্থায় সংকট নিরসনে করণীয় প্রসঙ্গে রোববার দুপুরে ঢাকায় সংবাদ সম্মেলনের আয়োজন করেন সাবেক সেনা কর্মকর্তারা। সেখানে লিখিত বক্তব্যে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া বলেন, সশস্ত্র বাহিনীকে অবিলম্বে সেনা ছাউনিতে ফিরিয়ে নিয়ে যে কোনো আপৎকালীন সংকট মোকাবেলার জন্য প্রস্তুত রাখা প্রয়োজন। তিনি বলেন, অনুরোধ করে বলছি, এ সংকট আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের উদ্যোগ গ্রহণ করুন। দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে ছাত্র জনতার মুখোমুখি করা যাবে না। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর অবদানের কথা তুলে ধরে ভুইয়া এই ব্রিফিংয়ে বলেন, যে সম্মান, মর্যাদা ও গৌরব অর্জন করেছে তা আজ কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড়িয়েছে।
যে কারণে মাঠে দায়িত্বরত সশস্ত্র বাহিনীর সদস্যদের নিজ দেশের সাধারণ জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। সশস্ত্র বাহিনীকে অবিলম্বে সেনা ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান জানিয়ে সাবেক এই সেনা প্রধান বলেন, আমরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করতে পারি না, দেশটাকে যুদ্ধ শহরে পরিণত করতে দিতে পারি না। এই ছাত্র বিক্ষোভ, নিহত ও গুলির ঘটনা জাতিসংঘের নেতৃত্বে স্বচ্ছ ও গ্রহণযোগ্য তদন্তের জন্য তিনি দাবি জানান। এই সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জে থানায় ঢুকে ১৩ পুলিশকে পিটিয়ে হত্যা। সিরাজগঞ্জের এনায়েতপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা থানায় হামলা করে ১৩ জন পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করেছে। রোববার বিকেলে থানা ঘেরাও করে পুলিশ সদস্যদের উপর হামলা করা হয়। পুলিশ সদর দপ্তরের তথ্য নিশ্চিত করেছে। থানার সামনে ও ভেতরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে নিহতদের মরদেহ। রোববার সন্ধ্যা ৬:৪৫টায় এ প্রতিবেদন লেখার সময় সেখানে পড়ে থাকা মরদেহগুলো উদ্ধার করা হয়নি। জেলা সদর থেকে পুলিশ এনে মরদেহ উদ্ধারের চেষ্টা চলছে বলে পুলিশ সুপার অফিস সূত্রে জানা গেছে। মরদেহের নাম, পরিচয় বা পদবি শনাক্ত হয়নি। এ ঘটনায় আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা আতঙ্কে রয়েছেন। পুলিশের রাজশাহী রেঞ্জের অতিরিক্ত উপমহাপরিদর্শক বিজয় বসাক ১১ মরদেহ উদ্ধারের কথা জানিয়ে বলেন, সন্ধ্যা ৭টার দিকে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্য সদস্যরাও তাদের সঙ্গে রয়েছেন। তারা থানায় গিয়ে ১১টি মরদেহ পেয়েছেন। এর মধ্যে ৮টি মরদেহ মসজিদের পাশে স্তূপ করা অবস্থায় পাওয়া গেছে। ৩টি মরদেহ পাওয়া গেছে পুকুরে। বেশ কয়েকজন পুলিশ সদস্য এখনও নিখোঁজ বলে তিনি জানান।